নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর এই নতুন রেসিপিটা বানাবো আমি তালের বড়া। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন রান্নার জায়গায় যাওয়া যাক। তালের বড়া করার জন্য এখানে গোটা একটা তাল নিয়ে নিয়েছি। তালের বড়া করার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, আর নিয়ে নিয়েছি দুধ, পাউডার দুধ নিয়েছি আমি এখানে, আর একটা নারকেল। প্রথমে আমি তালের খোসাটা ছাড়িয়ে তালের গাঁটটা বের করে নেব। এবার আমি তালের মুখটা এই যে এটা ছাড়িয়ে নিচ্ছি। এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে আমি সমস্ত খোসাটা তুলে নেব। সম্পূর্ণ তালের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার তালটাকে আমি চটকে গাঁট বের করে নেব। এইভাবে কিন্তু আমি হাত দিয়ে ঠেসে ঠেসে তালের এই ইয়েগুলো নরম করে নেব। এই যে আটি এইভাবে ঘষে সমস্ত তালের গাদ আমি বের করে নিয়েছি। এই যে দেখুন, উনানটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা আমি উনানে বসিয়ে দিচ্ছি। কড়াইটা আমি গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এদিকে আমি তেলটা গরম করে নেব, আর ওইদিকে আমি ময়দা দিয়ে তালের গাদ দিয়ে মেখে নেব। তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি তেলটা গরম করে নেব। ওইদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি তালের বড়া ভাজার জন্য ময়দা দিয়ে তালের গাদ দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি ময়দা। এবার আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি পরিমাণ মতো দেব চিনি। আমি এই হাতার চার হাতা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তাল। আমি এখানে চার হাতা দিয়ে দিচ্ছি, আর লাগলে পরে আবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি। আর এই সুজিটা দিচ্ছি তাহলে তালের বড়াটা খেতে খুব ভালো লাগবে, আর তালের বড়াটা মুচমুচে হবে। এবার দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা আমি আগে থাকতেই কুড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা পুরো আস্ত নারকেল দিয়েছি।
আর এই নারকেলটা দিয়েছি, খুব সুন্দর টেস্ট হবে বড়ার, ওর জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি পাউডার দুধ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি পাউডার দুধ। এবার আমি খুব ভালো করে মেখে নেব। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো একে একে দিয়ে দেবো তেলের মধ্যে। আমি কড়ার মধ্যে একবারে অনেকগুলো দিয়ে দিয়েছি, এগুলো লাল লাল করে এবার ভেজে নেব। এবার হাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
তেল ঠান্ডা হয়ে গেছে।
তালের বড়া হালকা লাল লাল হয়ে এসছে, আমি আরও কিছুক্ষণ ভেজে তুলে নেব। বড়াগুলো দেখুন আমি এইভাবে লাল লাল করে নিয়েছি। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি আবার একবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে বড়াগুলো। এবার আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি। আর এই বড়াগুলো যখন ভাজবো ভাজছি তখন কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু উপরের স্কিন। আবারও ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
গরম লাগে। খাবো।
আমি কিন্তু সমস্ত বড়া ভেজে আমি এই যে গামলার মধ্যে তুলে নিয়েছি বন্ধুরা। আর এইভাবে তো বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে আমাদের তালের বড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।